Hello friends, welcome back to my channel. নতুন বছরে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা কালকের দিনটা ভীষণ ভালোভাবে কাটিয়েছো, আর আমিও খুব ভালোভাবে কাটিয়েছি। কারণ নতুন বছরে একটু ভালোভাবে না কাটালে পুরো বছরটাই যেন মনে হয় ভালোভাবে কাটেনি। তো বন্ধুরা, এখন কিন্তু শীতকাল, আর শীতকালেই পরপর আমি তোমাদেরকে অনেকগুলো উইন্টার স্পেশাল ফেসিয়াল করে দেখিয়েছি। আজকেও ঠিক তেমনই একটা উইন্টার স্পেশাল ফেসিয়াল করে দেখাবো, আর সেটার মেন ইনগ্রিডিয়েন্টস হলো বিটরুট। হ্যাঁ বন্ধুরা, বিটরুট দিয়ে কিন্তু আমরা আমাদের ত্বকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করতে পারবো। কারণ বিটরুটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি, যা ত্বকের কালো দাগ ছোপকে রিমুভ করে দেয় এবং ত্বকের বলিরেখাকে একদমই দূর করে দেয়। এছাড়া বিটরুটের রসের মধ্যে এমন কিছু আয়রন, ভিটামিনস আর খনিজ পদার্থ আছে যা ত্বককে ভেতর থেকে ফর্সা হতে সাহায্য করে, ত্বকের মধ্যে ন্যাচারালি ভাবে একটা গ্লো ফিরিয়ে আনতে সাহায্য করে। তাই বিটরুটের ফেসিয়ালটা কিন্তু আজকের জন্য দারুণ একটা ফেসিয়াল হবে। তো সেটা পুরোপুরিভাবে দেখতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। Let's get started. Hi বন্ধুরা, যে কোনো ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হলো ক্লিনজার। তো ফেসটাকে ভালো করে ক্লিন করা অবশ্যই প্রয়োজন। তো ফেসের মধ্যে যদি মেকআপ করে থাকো বা কোনো রকম প্রোডাক্ট যদি ইউজ করে থাকো, ক্রিম মেখে থাকো, তাহলে ফেসটাকে আগে ভালো করে ক্লিন করে নেবে। তো আমার ফেসটা ক্লিন করাই আছে, তাই আমি এখানে ওয়াইপস ব্যবহার করিনি বা ফেস ওয়াশের ব্যবহার করিনি, কারণ আমার ফেস ক্লিন রয়েছে আজকে। তো আমি সরাসরি ক্লিনজারটা মুখের মধ্যে অ্যাপ্লাই করছি। ক্লিনজার দিয়ে আরেকটু মুখটা পরিষ্কার করে নিচ্ছি আর কি।
বন্ধুরা, আজ আমি তোমাদেরকে 3 স্টেপ ফেসিয়াল করে দেখাবো। আর যে কোনো ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হলো ক্লিনজিং, তাই আমি একটা ক্লিনজার তৈরি করব। তো তার জন্য আমি একটা বিটকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার ছাড়িয়ে নেওয়ার পর আমি বিটটাকে টুকরো টুকরো করে নেবো। টুকরো করে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেবো। তারপর যে গ্রেট করে রাখা বিটরুটটা থাকবে সেটা থেকে ভালো করে রস বার করে নেবো, কারণ বিটের রসটা দিয়েই আমি 3 স্টেপ ফেসিয়াল করে তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমার বিটরুটগুলোকে গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা বিট থেকে আমি বিটের রসটাকে বার করে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে রসটাকে বার করে নিচ্ছি। বন্ধুরা, এই বিটের রসটা কিন্তু আমার 3 স্টেপ যে ফেসিয়ালটা করে দেখাবো প্রত্যেকটাতেই কিন্তু এটা ব্যবহার করব। তো চলো এর মধ্যে কটা ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে ফার্স্ট স্টেপ যে ক্লিনজারটা তৈরি করব বলেছিলাম সেটা তৈরি করে নিই। তো ক্লিনজারটা তৈরি করার জন্য আমি এখানে 2 চামচের মতন বিটের রস নিয়ে নিচ্ছি, আর আমি এর মধ্যে কয়েক ফোঁটা গোলাপ জল আর গ্লিসারিন মেশাবো। যেহেতু এখন শীতকাল, তাই যে জিনিসগুলো আমাদের স্কিনকে খুব বেশি পরিমাণে হাইড্রেশন প্রোভাইড করবে সেই রকমই ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে মিক্স করতে হবে। তাই আমি গ্লিসারিন আর গোলাপ জল অ্যাড করেছি। তোমরা এখানে গ্লিসারিনের পরিবর্তে নারকেল তেলও ব্যবহার করতে পারো। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর চলো এবার এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি।
তো তার জন্য আমি একটা এরকম কটন বল নিয়ে নিয়েছি। তো এই যে আমি যে ক্লিনজারটা তৈরি করে দেখালাম তার মধ্যে এটাকে চুবিয়ে দিচ্ছি।
যেহেতু গোলাপ জল দিয়েছি তাই গোলাপ জল আমাদের ওপেন পোর্সকে মিনিমাইজ করবে, আমাদের ত্বকের অতিরিক্ত অয়েলটাকে কন্ট্রোল করবে এবং আমাদের স্কিনকে হাইড্রেশন এবং ময়শ্চারাইজার প্রোভাইড করবে।
মনে তো হচ্ছে আমি মুখের মধ্যে রক্ত মাখছি। তো দেখো, কিন্তু এটা করার পর মুখটা যা গ্লো করবে তখন বলবে হ্যাঁ এরকম রক্ত আমরা রোজই মাখতে চাই।
বন্ধুরা, আমি এর মধ্যে গ্লিসারিন ব্যবহার করেছি। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বককে ডিপলিভাবে ক্লিন করে, রিঙ্কেল, ফাইন লাইন্স, ব্রণ ফুসকুড়ির সমস্যাকে দূর করে এবং আমাদের স্কিনে খুব ভালো একটা হাইড্রেশন প্রোভাইড করে। এরপর হালকা হাতে আমি 2 মিনিট ধরে ম্যাসাজ করে নিচ্ছি। ম্যাসাজ করে নেওয়ার পর ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা রেজাল্ট পেয়েছি, তোমরা নিজের চোখের সামনেই দেখো।
ক্লিন করার পর জাস্ট মানে কি বলবো, ওয়াও, এক কথাই বলবো এই উইন্টার স্পেশাল যে ফেসিয়াল তোমাদের যেগুলো দেখাচ্ছি তার মধ্যে কিন্তু মানে এটা একদমই খুবই স্পেশাল।
সেকেন্ড রেমেডিটা তৈরি করার জন্য আমি এখানে 2 চামচের মতন বিটের রস নিয়ে নিচ্ছি আর আমি এর মধ্যে মিশিয়ে নেবো 1 চামচের মতন চালের গুঁড়ি, কারণ চালের গুঁড়ি আমাদের স্কিনকে খুব ভালো করে এক্সফোলিয়েট করে, তাই এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছি। তোমরা এই চালের গুঁড়ির পরিবর্তে চিনি ব্যবহার করতে পারো। আর আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচের মতন মধু। বন্ধুরা, মধুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। মধু আমাদের স্কিনকে গ্লোয়িং করে, সফট করে এবং এজিংয়ের সাইনগুলো আসতে দেয় না আর ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। এই স্ক্রাবারটা আমাদের স্কিনে দারুণ একটা কাজ করবে, খুব ভালো এক্সফোলিয়েশনের কাজ করবে এবং স্কিনের থেকে যে ডার্ট, ধুলো, ময়লা রয়েছে সেগুলোকে রিমুভ করবে, অ্যাকনে পিম্পলের সমস্যাকে রিমুভ করবে এবং স্কিনকে ন্যাচারালিভাবে গ্লো করবে। ফুল ফেসের মধ্যে ভালো করে লাগিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট মতন একটু হালকা হাতে স্ক্রাব করে নেবে। তারপর ঠান্ডা জল দিয়ে তোমরা ধুয়ে নেবে অথবা তোমরা ভেজা কাপড় দিয়ে বা রুমাল দিয়েও মুছে নিতে পারো। তো দেখো বন্ধুরা, ফেসটা কতটা ক্লিন লাগছে। তো আমি ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, কতটা আমার ফেসটা ক্লিন হয়ে গেছে। তো চলো এবার থার্ড রেমেডিটা তৈরি করে নিই। তার জন্য আমি বিটরুটটাকে যে গ্রেট করে রেখেছিলাম সেটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আর অল্প কিছুটা জল মিশিয়ে পেস্ট করে নিয়ে আসি। আর এদিকে আমি একটা কাঁচের বাটির মধ্যে 1 চামচের মতন বেসন নিয়ে নিয়েছি আর একটা কফি পাউডার লাগবে। আর কফি পাউডারটা দিয়ে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি 2 চামচের মতন বিটের রস। বন্ধুরা, বিটের রসটা দিতেই হবে, এটাকে স্কিপ করলে চলবে না। আর আমি দিচ্ছি হাফ চামচের মতন অ্যালোভেরা জেল আর হাফ চামচের মতন গ্লিসারিন। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হতে সাহায্য করবে। এরপর খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিক্স করে নাও। আর তারপর আমি এর মধ্যে মিশিয়ে নেব সেই যে পেস্ট করে রেখে দিয়েছিলাম বিটরুটটাকে, সেটাকে এর মধ্যে অ্যাড করতে হবে। এরপর পেস্ট করে রাখা বিট থেকে আমি 2 চামচের মতন পেস্ট করা বিট নিয়ে নিচ্ছি। এরপর আরেকটু ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে এটা আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। বন্ধুরা, আমি এখানে বেসন ব্যবহার করেছি। বেসন আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে, স্কিনকে ব্রাইটেন আপ করতে সাহায্য করে। আর আমি এখানে কফি ব্যবহার করেছি। কফি আমাদের স্কিনের অ্যাকনে পিম্পলের সমস্যাকে রিমুভ করে, ত্বককে টান টান রাখে এবং ত্বককে 1 থেকে 2 টোন লাইটেন এবং ব্রাইটেন করে। আর দিয়েছি aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেদার দাগ রিমুভ করে এবং আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজার করে। আর গ্লিসারিন কী কাজ করছে সেটা তো তোমাদের আগেই বলে দিয়েছি। তো ফুল ফেসের মধ্যে এই ফেস প্যাকটা লাগিয়ে 10 মিনিট মতন রেখে দেবে। 10 মিনিট পর তোমরা ঠান্ডা জল দিয়ে অথবা কোনো রুমাল দিয়ে, ভেজা রুমাল দিয়ে তোমরা মুখটাকে ভালো করে ক্লিন করে দেখবে। তোমাদের রিঙ্কেল, ফাইন লাইন্স, পিগমেন্টেশন যেমন রিমুভ হবে, তেমন স্কিনটা অনেক টান টান থাকবে, বলিরেখা মুক্ত তোমরা একটা স্কিন পেয়ে যাবে। আর আগের তুলনায় তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে।
তো দেখো বন্ধুরা, আমার স্কিনটা কতটা ব্রাইটেন হয়েছে, মানে এই ফেসিয়ালটা করে কিন্তু দারুণ রেজাল্ট পেয়েছি। দেখো তো কত সুন্দর গ্লো এসছে ফেসের মধ্যে। তো তোমরাও কিন্তু সপ্তাহে মাত্র একদিন করে এই ফেসিয়ালটা করো, মানে বিটরুট দিয়ে ফেসিয়াল করো আর দারুণ একটা স্কিন পেয়ে যাও। বিটরুট যদি স্কিনে অ্যাপ্লাই করতে পারো তাহলেও যেমন সুন্দর একটা রেজাল্ট পাবে, তেমন কিন্তু যদি খেতে পারো তাহলেও খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো নিজেদের স্কিনটাকে অনেক দিন অবধি ভালো রাখার জন্য, টান টান রাখার জন্য, উজ্জ্বল রাখার জন্য এই ফেসিয়ালগুলো অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো। আর সপ্তাহে মাত্র একদিন করে করে নাও, দেখবে দারুণ একটা রেজাল্ট পেয়ে যাবে। আর একদম ঘরে থাকা ন্যাচারাল পদ্ধতিতে এই ফেসিয়ালগুলো হয়, তার জন্য তোমাদের স্কিনের কিন্তু কোনো ক্ষতি হয় না। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো ফুল ফুল ওয়াচ করো। আজকে আর বেশি কিছু কথা বলছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।